চলুন আজ আপনাকে নিয়ে যাই স্বর্গের নতুন ঠিকানায়, যেখানে ঘন পাইনের জঙ্গল হাতছানি দিয়ে ডাকে, ঘরের জানলা দিয়ে সকাল সন্ধে উকি মারে কাঞ্চনজঙ্ঘা, আর পাহাড়ের ঢালে নেমে যাওয়া দিগন্ত বিস্তৃত চা বাগান গল্প জুড়ে দেয় আপনার সঙ্গে। আর বেশি দূরেও নয়, দার্জিলিং থেকে মাত্র 25 কিলোমিটার। কোথায় বলছি বলছি, তার আগে চট করে এক ঝলক দেখে নিন জায়গাটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us high. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
কি মন ছুটে গেছে তো? যাবেই? তাহলে মনে মনে আমাদের সঙ্গে বেরিয়ে পড়ুন দার্জিলিংয়ের এই অফবিট জায়গায়। চলুন আরও একটা Beautiful Journey শুরু করা যাক। উত্তরবঙ্গের পাহাড়ের ট্যুরিস্টদের কাছে এখন অফবিট দার্জিলিং একটা খুব পপুলার অপশন। আর এই অফবিট দার্জিলিং বললেই প্রচুর নাম আমাদের চোখের সামনে ভেসে ওঠে। লেপচা জগৎ, বিজনবাড়ি, তাকদা, তিনচুলে, রঙ্গারুন সহ এক গাদা নাম। আর এই তুমুল জনপ্রিয়তার কারণ মূলত তিনটে। প্রথমত, দার্জিলিংয়ে প্রায় সমস্ত নাগরিক সুবিধা ও স্বচ্ছন্দ পাওয়া গেলেও যেটা পাওয়া যায় না সেটা হলো প্রকৃতিকে। তাই যারা দুদিন শান্ত নির্জনে কাটাতে চান, প্রকৃতিকে নিজের করে পেতে চান, তারা দার্জিলিং থেকে একটু দূরে প্রকৃতির মাঝে এই অফবিট জায়গাগুলোকে খুঁজে নেন। দ্বিতীয়ত, এই জায়গাগুলিতে গজিয়ে ওঠা প্রচুর হোমস্টে, যেগুলো মোটামুটিভাবে ট্যুরিস্টদের একটা বেসিক ফুডিং লজিং প্রোভাইড করতে পারে। ফলে এখানে স্টে করা এখন অনেকই সহজ। আর তৃতীয়ত, সোশ্যাল মিডিয়ার কল্যাণে এই জায়গাগুলো এখন যাকে বলে ট্রেন্ডিং। তাই আর এই কারণগুলোর মধ্যেই লুকিয়ে আছে এই অফবিট দার্জিলিংয়ের জায়গাগুলোর সমস্যাও। প্রথমত রিমোট লোকেশন, দুই গাড়ি ছাড়া গতি নেই, তিন হোমস্টেগুলো ভীষণই বেসিক, চার খাওয়া দাওয়া তো তেমন কোনো ভ্যারাইটি নেই, আর পাঁচ হচ্ছে সন্ধ্যের পর আর কিছুই করার নেই, গ্রুপে না গেলে খুবই বোরিং।
আর সবার ওপরে খরচ কিন্তু মোটেই কম নয়। গাড়ি ভাড়া করে যেতে হবে, গাড়ি সঙ্গে রাখতে হবে, থাকা খাওয়ার খরচও এখন কম নয় মোটেই। কিন্তু আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন একটা জায়গায় যেখানে আপনি পাবেন যাকে বলে বেস্ট অফ বোথ ওয়ার্ল্ড। এখানে প্রকৃতিকে একদম আপনি নিজের করে পাবেন, পাবেন প্রায় হোটেলের মতো রুম আর অ্যামিনিটিসের লাক্সারি, ইচ্ছে মতো খাবার অর্ডার করার সুযোগ। আবার এই জায়গাটা সোশ্যাল মিডিয়ারও যাকে বলে একদম ডার্লিং। আর রিমোট লোকেশন হলেও এখানে আসা যাওয়া কিন্তু সহজ, সঙ্গে গাড়ি না রাখলেও চলবে। তবে সন্ধ্যের পরে এখানেও বিশেষ কিছু করার নেই। এই দেখুন, কোন জায়গা তো এখনো বলিনি। এই হলো দার্জিলিংয়ের কাছে একটা খুব popular sight seeing destination Lamahata, এবং অফবিট দার্জিলিংয়ের দুদিন কাটানোর সেরা ডেস্টিনেশনও। একদিকে পাইনের জঙ্গলের মন কাড়া সৌন্দর্য, অন্যদিকে বরফ শুভ্র কাঞ্চনজঙ্ঘা, আর মাঝে চা বাগান ও জঙ্গলের লুকোচুরি। এই সব মিলে Lamahatta একেবারে অনন্য। আর লামাহাটাতে থাকার সেরা জায়গা হলো Lamahata Residency. কেন বলছি দেখে নিন একবার।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
প্রথম হচ্ছে ফুডিং। Lamahatta রেসিডেন্সিতে রয়েছে একটা প্রপার কিচেন, মানে যেখানে বিভিন্ন ধরনের রান্না, মানে সে চাইনিজ হতে পারে, মোগলাই হতে পারে, সেই সমস্ত কিছু রান্নার প্রপার যে কিচেন, এটা কিন্তু আপনি Lamahatta রেসিডেন্সিতে পাবেন। ফলে ইচ্ছে মতন খাবার অর্ডার করতে পারবেন। ওই ঘিসাপিটা দুপুরবেলা ডিম ভাত আর রাত্রেবেলা চিকেন ভাত, এরকমের কিন্তু কোনো ব্যাপার নেই। আপনি যেরকম চাইবেন ওরা সেরকম আপনাকে করে দিতে পারবে। ফলে ফুডিং অপশনটা এখানে দুর্দান্ত। আমি অ্যাটলিস্ট কোনো হোমস্টেতে এরকম প্রপার কিচেন দেখিনি। আপনারা যদি কোথাও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা সেই জায়গাটাও ভিজিট করব। দ্বিতীয় হচ্ছে এদের যে থাকার রুমগুলো সেগুলো দুর্দান্ত, মানে একদম প্রপার হোটেলের মতন, দারুণ সুন্দর অ্যামিনিটিস এবং সবচেয়ে বড় কথা টেস্টফুল ডেকোরেশন।
আর সবচেয়ে ভালো হচ্ছে এই দেখুন জানলা থেকে তার ভিউ। এই হচ্ছে আপনার বেড, যেখানে আপনি শুয়ে থাকবেন, আর এই বেডের ঠিক উল্টো দিকেই হচ্ছে এই হচ্ছে তার ভিউ।
মানে অ্যামিনিটিস, ধরুন বাথরুমে টালি আছে, কিন্তু টালিগুলো ওরকম ছবি টবি মিলিয়ে ওরকম নয়, একদম প্রপার একটা টেস্টফুল ডেকোরেশন বলতে যা বোঝায় একদম তাই। এবং ভাবলে অবাক লাগে যে এদের কমোডটা যখন আমরা ইউজ করতে গেলাম তখন দেখলাম সেগুলো স্যানিটাইজ করা এবং সুন্দর করে মানে কাগজ দিয়ে বাঁধা আছে, যেটা এর আগের কোনো হোমস্টেতে আমরা পাইনি। এটা অবশ্য ঠিক হোমস্টে নয়ও, এটা হোটেল আর হোমস্টের মাঝামাঝি এবং বিউটিফুল। মানে প্রত্যেকটা রুম, প্রত্যেকটা রুমের অ্যামিনিটিস, প্রত্যেকটা রুমের ডেকর আপনি একদম যাকে বলে বেস্ট হোটেলের যেরকম পান ঠিক সেরকম পাবেন। আমি রুমের একটা ভিডিও দেখাচ্ছি আপনাদের, আপনারা নিজেরা দেখলেও বুঝতে পারবেন।
Lamahata রেসিডেন্সিতে আমরা আরেকটা রুম দেখাচ্ছি। এই রুমটা হচ্ছে একটু যারা একটু কোজি রুম চান তাদের জন্য, এবং এটার ক্ষেত্রে বেড কিন্তু পুরো কিং সাইড, মানে কিং সাইজ বেড রয়েছে, মানে সুন্দর ডেকোরেশন। এখানে রয়েছে টিভি, এখানে একটা মিরর রয়েছে, ড্রেসিং ইউনিট, আর এই দিকে একটা কাবার্ডের মতন রয়েছে যেখানে জামা কাপড় ইত্যাদি রাখা যাবে। এবং এটারও যে খুব এত সুন্দর বাথরুমটা, খুব সুন্দর।
তাহলে ফুড হলো, থাকার ব্যবস্থা হলো। আর Lamahata Residency হচ্ছে একদম রাস্তার ওপরে, কিন্তু একদম ভিড়ের মধ্যে নয়। মানে যেটা Lamahatta Eco Park এর উল্টো দিকটা যেমন একটু ঘিঞ্জি, মানে অনেকগুলো হোমস্টে আছে, ই আছে, ওর থেকে একটু দূরে প্রায় 100 মিটার মতো। এই 100 মিটার মতন দূরে আসার ফলে আপনি যাকে বলে একদম প্রকৃতির মাঝে এসে পড়বেন। একদিকে পাইন ফরেস্ট, একদিকে ভ্যালি, ওপরে কাঞ্চনজঙ্ঘা, বাঁদিক ডান দিকে চা বাগান, এই সব মিলে Lamahata Residency অনবদ্য। আমি কিন্তু এটা কোনো প্রমোশনাল ভিডিও করছি না, মানে আমি দেখে হতবাক হয়ে গিয়েছিলাম, সেই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি নাম্বারটাও শেয়ার করে দিচ্ছি। রেট দেখুন ওঠানামা করে, আমি রেটের ব্যাপারে সেই জন্য কিছু বলছি না। অফ সিজনে একরকম রেট, সিজনে একরকম রেট, উইকেন্ডে গেলে একরকম রেট, উইক ডেজে গেলে একরকম রেট। সো ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোনে কন্ট্যাক্ট করে আপনারা চলে যেতে পারেন। তাহলে যাতায়াতের সুবিধে হয়ে গেল। এবং সবচেয়ে বড় কথা, Lamahata রেসিডেন্সির নিজস্ব ভেহিকেলও কিন্তু রয়েছে। সুতরাং রাত বিরেতে কোনো আপনাকে গাড়ি রেখে দিতে হবে না দুদিন তিন দিনের জন্য। যদি আপনি ওখানে কাটান যে 3 দিন আপনার গাড়িটা বসে থাকবে, তার কোনো দরকার নেই। প্রথমত মেন রাস্তার ওপরে, দ্বিতীয়ত হচ্ছে ওদের নিজস্ব ভেহিকেল রয়েছে, ফলে কোনো বিপদ আপদ হলে আপনি তার হেল্পটা এখানে পাবেন। তাহলে আর কি, দারুণ রুম, দুর্দান্ত খাবার, প্রকৃতির মাঝে হয়েও খুব রিমোট একটা লোকেশন বা যাতায়াতের অসুবিধা, বয়স্ক কাউকে নিয়ে গেলাম তাকে সিঁড়ি ভেঙে নিচে নামতে হচ্ছে বা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হচ্ছে, এরকম কোনো কিচ্ছু নেই। সুতরাং এর পরের বার যদি অফবিট দার্জিলিংয়ের জন্য যান তাহলে অবশ্যই চেক আউট করবেন এই Lamahata রেসিডেন্সিকে। গ্যারান্টি দিচ্ছি বোল্ড আউট হতে বাধ্য আপনি। আর যদি Lamahata রেসিডেন্সিতে গিয়ে থাকেন আগে বা যদি পরেও যান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো বা কেমন লেগেছিল। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করতে হবে জানেনই আপনারা, ভিডিওটাকে লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর Lamahatta বা অফবিট দার্জিলিং যেতে চাইছেন এমন সবার সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই দুর্দান্ত জায়গাটা উপভোগ করতে পারে, এই জায়গাটার টেস্ট নিতে পারে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। বাই।